আম্মা, যে কয়দিন আপনার মেয়ে আপনার কাছে থাকবে সেই কয়দিন ওর একটু রান্না করা শিখায়েন তো।
আচ্ছা ঠিক আছে। এই, এখানে তুই যে কদিন থাকবি সে কদিন রান্না শিখবি।
আরে মা, আমার তো জামাই আছে, আমার রান্না করা শেখা লাগবে কেন?
আরে গাধা, যেদিন তোর জামাই বাড়িতে আসবে না সেদিন কি তুই না খেয়ে থাকবি?
এই, তুমি লিচু নিয়ে কি গবেষণা করতেছো?
আমাদের দেশে জাতীয় ফল কাঁঠাল না হয়ে লিচু হওয়া উচিত ছিল।
এটা অবশ্য তুমি মন্দ বলো নাই। আচ্ছা, কাঁঠালের জায়গায় যদি লিচু জাতীয় ফল হইতো তাইলে কি হইতো?
খাওয়ার সময় হাতে তেল তো আর মাখা লাগতো না।
আজকে আসতে এত রাত হলো কেন? কোন ভাবির সাথে ফষ্টি নষ্টি করতে গেছিলা?
আর বইলো না, আসার সময় কতগুলো পেতনিতে আমারে ধরছে, তোমার নাম নেয়ার সাথে সাথে ছেড়ে দিছে।
আমার নাম নিছে আর তোমারে ছাইড়া দিছে? ফাজলামো করো আমার সাথে।
সত্যি, তোমার নাম নেয়ার সাথে সাথে বলতেছে সাইডে দে, আমার দুলাভাই হয়।
আচ্ছা বলো তো, শান্তি কাকে বলে?
চুপচাপ বেজ্জতি সহ্য করাকে শান্তি বলে।
তাই নাকি? তাহলে একটা উদাহরণ দাও তো।
যেমন তুমি আমার গুষ্টি দুইয়ে ষষ্ঠী পূজা করো আর আমি চুপচাপ সহ্য করি।
আমি বেজ্জতি করি না, পুতা দিয়ে এসেছি।
Bye bye, tata.
এই শোনো না, আমি চুল সোজা করব, আমাকে 1000 টাকা দাও না।
মাত্র 1000? তুমি এক কাজ করো, মানি ব্যাগ থেকে 2000 নিয়ে যাও।
আরে বাবা, লাগবে তো 1000, 2000 দিয়ে কি করব?
চুলের সাথে সাথে মুখটাও সোজা করে নিয়ে এসো।
জানো, আমি এতই বোকা যে আমার নিজের ফোনের ফ্ল্যাশ লাইট অন করে আমি নিজের ফোনই খুঁজতেছিলাম।
তারপর ফোন পাইছো?
বুঝি নাই।
এরপর কি ফোন পাইছো?
হ্যাঁ, পাইছি।
57, 58, 59, 60। Happy anniversary Shaon.
বলো কি, তাই নাকি? আজকে আমাদের ম্যারেজ ডে।
আরে হ্যাঁ, তুমি সবকিছু ভুলে যাও।
আসো মিলকি, এই উপলক্ষে 2 মিনিট নীরবতা পালন করি। আরে ভাবি, কি হয়েছে? মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে? ইতিহাস সাক্ষী, মেয়েদের জন্মই হয় ভালোবাসার জন্য।
ইতিহাসের গভীরে ঢুকে দেখো, টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
মমতাজের ভালোবাসার গভীরতা দেখো, তার জন্য তাজমহল বানাইছে।
দেখো, মরার পরও টাকা খরচ করাইছে।
মাঝে মাঝে মাইর খাও কি খালি খালি?
এই, তোমার মনে আছে আমাদের বিয়েটা কোরবানি ঈদে হয়েছিল?
হ্যাঁ, আর মামুন ভাইয়ের বিয়েটাও তার পরের কোরবানিতে হয়েছিল।
আমাদের ছেলেটাও কিন্তু তার পরের কোরবানিতে হয়েছিল।
মামুন ভাইয়ের মেয়েটাও কিন্তু পরের কোরবানিতে হয়েছিল।
জানো, মামুন ভাইয়ের বউ না এই কোরবানিতে মারা গেছে।
তুমি টেনশন নিও না, তোমাকে সাথে নিয়েই যাব।
Bye bye, tata.
এই পৃথিবীতে একটা পুরুষ মানুষের সবচেয়ে কষ্ট দেয় কে জানেন? তার, আপনারা কি ভাবছেন আমি বউয়ের কথা কমু? ওরে ভাই, বউ খালি কই আমার না মারের ডরে।